নমস্কার চলে এলাম আবৃত্তিতে আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বল সকালে থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমারই ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখনই সবে না হয় যেন সত্যি হলো তাই একদিন কি বেলা হলে বিকেলে হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বলি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করে না উঠল সাঁচির তারা মনে করে না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুরে যদি হয় বেলা রাত হবে না কেন